বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো মেসিকে নিয়ে। চোদ্দো বছর পর আবার যুবভারতী স্টেডিয়াম সাক্ষী থাকবে মেসি ম্যাজিকের। আগামী তেরোই ডিসেম্বর যুবভারতী ক্রীড়াঙ্গনে স্বমহিমায় দেখা মিলবে আর্জেন্টিনার মহাতারকার, যা নিয়ে দর্শকদের উন্মাদনা তুঙ্গে। হু হু করে বিক্রি হচ্ছে টিকিট। কলকাতার পাশাপাশি মুম্বাই, দিল্লিতেও পা রাখবেন লিও মেসি। এহেন স্বপ্নে ছুঁতে চাইলে মেসিকে ছুঁতে পারবেন। শুধু টাকা দিলেই দেখা মিলবে না, অটোগ্রাফ মিলবে এবং তুলতে পারবেন সেলফি। আয়োজকরা সে ব্যবস্থা করেছে। তবে এই প্যাকেজের নাম হচ্ছে গড ফ্যান এক্সপিরিয়েন্স। এই প্যাকেজে মেসির সঙ্গে সাক্ষাৎ করে করমর্দন করতে পারবেন ভক্তরা, তুলতে পারবেন সেলফি, পাশাপাশি পেয়ে যাবেন মেসির সই করা আর্জেন্টিনার জার্সি। এছাড়া মেসি সহ ওই অনুষ্ঠানে উপস্থিত বলিউড তারকাদের সঙ্গে বসে খাওয়া দাওয়া করতে পারবে। এর জন্য খরচ করতে হবে ন লক্ষ পঁচানব্বই হাজার টাকা, সঙ্গে থাকবে জিএসটি। তো আপনি রেডি তো? তো মেসির সাথে ছবি তোলা এবং অটোগ্রাফ নিতে হলে এই টাকাটা খরচ করতে হবে নয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তবে এটা একমাত্র মুম্বাই দিল্লিতেই সম্ভব হবে, কারণ এটা কলকাতায় সম্ভব নয়। ফাদার অ্যান্ড সন এক্সপিরিয়েন্স, আপনার সন্তান কি মেসি ভক্ত? তাহলে মেসিকে কাছ থেকে দেখার একটা সুবর্ণ সুযোগ। আলাদা করে আপনার সন্তানকে সময় দেবেন মহাতারকা। মেসির সই করা দুটি আর্জেন্টিনার জার্সির পাশাপাশি তাকে পাশে নিয়ে দেখতে পাবেন তার বিখ্যাত পেনাল্টি শট। খরচ সাড়ে বারো লক্ষ টাকা। এছাড়া মেসির সঙ্গে বসে খাওয়ারও ব্যবস্থা রয়েছে। তো বন্ধুরা, আপনি কি এই প্যাকেজটা নিতে চাইলে নিতেই পারেন। তবে বলবো যে এই সুবিধাটা শুধুমাত্র কলকাতায় নয়, এটা মুম্বাই দিল্লিতেই আছে। তবে ফ্যামিলি এক্সপিরিয়েন্স বলে আরেকটা প্যাকেজ আছে, যেখানে পঁচিশ লক্ষ টাকা খরচ করতে পারলে মহাতারকার সঙ্গে আলাদা করে সাক্ষাৎ, ছবি তোলার পাশাপাশি দুইজন পেয়ে যাবেন মেসির সই করা জার্সি। পাশাপাশি চারজন একসঙ্গে বসে খাওয়া দাওয়া করে মেসির সঙ্গে সময় কাটাতে পারবেন। তো সবাই রেডি তো? তো দেখা যাক কে কে এই প্যাকেজ নিতে পারে। তবে বলছি বারবার করে, এই প্যাকেজটা আমাদের কলকাতাবাসীদের জন্য নয়, এটা একমাত্র পাওয়া যাবে মুম্বাই ও দিল্লিতেই পাওয়া যাবে। তবে এছাড়া আরেকটা প্যাকেজ আছে, কর্পোরেট ফেলিসিটেশন প্যাকেজ, যে কোনো কর্পোরেট সংস্থা চাইলে মেসির সঙ্গে তাদের ব্র্যান্ডের প্রচারও করতে পারবে। সংস্থার দশজন এমএলটেনের সঙ্গে সাক্ষাৎ করে তার হাতে তুলে দিতে পারবেন মেমেন্টো। বাকি প্যাকেজের মতো এখানেও জার্সি, খাবার ও ছবি তোলার সুযোগ তো রয়েছেই। খরচ হবে পঁচানব্বই লক্ষ টাকা। তো দেখুন, আর তবে খবর সূত্রে যা জানা, এই প্যাকেজটা মুম্বাই দিল্লিতেই পাওয়া যাবে। কলকাতায় মেসি ভক্তরা হয়তো এই সুযোগ পাবেন না। তো মেসিকে দেখতে হলে কলকাতাবাসীদের তো যেতেই হবে তেরোই ডিসেম্বর যুবভারতীতে। আপনি রেডি তো?